বলছে আবরারুল হক আসিফ, আমি সে তো লুচ্চা মাল, মোল লুচ্চা মাল, মোল লুচ্চা মাল, মোল লুচ্চা মাল, মৌলবি লন। শুনেলেন এরপরে এক শ্রেণীর আলেমদের দ্বারাই জাহান্নামের উদ্বোধন, জাহান্নামের উদ্বোধন হবে। যারা জিনাকে প্রমোট করছে, যারা বলছে প্রেম করা, প্রেম করা জায়েজ, মায়ের সঙ্গে, বাপের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, বোনের সঙ্গে, মামির সঙ্গে, মামার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, কিন্তু ছেলেরা যে লিভিংটা জায়েজ বলতে চায়, এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ এবং জিনা করার পাপ হবে। শুনে রেখে দেন, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি বর্তমানে, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তিনি বলেছেন একটা বক্তব্যে, কিয়ামত সে পহলে पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। और कैसे भरेंगे, কেমন করে ভরবে, তারও একটা উক্তি দিয়েছে। কেন? पूरे दुनिया में एक दूसरे के साथ मिलना आम हो जाएंगे, জিনা আম হো जाएगी। এখন পরকিয়া লিগেল হয়ে গেছে। আমি তো এই তিন চার দিন আগে দেখলাম, এই উত্তর চব্বিশ পরগনা না দক্ষিণ চব্বিশ পরগনা হবে, এ দুটো বউকে একজনা নিয়ে পালিয়ে গেছে, মোবাইলে দেখলাম। তাদেরকে পুলিশ ধরেছে, তুলে নিয়ে এসছে। এরপর বলে দেন কেন পরকিয়া। শুনে রেখে দেন, যদি ইসলামী রাষ্ট্র হয়, শুনো আমার যুবকরা, এই দেশটা সেকুলার দেশ, এই দেশে কানুন আছে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, আদালত আছে। যদি ইসলামী রাষ্ট্র হয়, আর কোন যদি বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ তারা যদি পরকিয়া করে আর যদি ধরা পড়ে যায়, তাদের জন্য শাস্তি হচ্ছে জনসমক্ষে নিয়ে এসে অর্ধেকটা পুঁতে তাদেরকে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। নাম্বার দুই, কোন যদি অবিবাহিত মহিলা আর অবিবাহিত পুরুষ তারা যদি ধরা পড়ে যায়, তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে একশোটা চাবুকের কোড়া মারতে হবে আর ইস্তেগফারের নামাজ পড়াতে হবে। কেউ যদি ধর্ষণ করে আর ধরা পড়ে যায়, তাকে অর্ধেকটা পুঁতে দিয়ে হয় তাকে খেপা কুকুর দিয়ে খাইয়ে দিতে হবে, তা না হলে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। এইটাই হচ্ছে ইসলামী শাসনের আইন। শুধু এটাই নয়, আমার মায়েরা ভালো করে শুনবেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফে এই জিনা করার ব্যাখ্যা আনলেন, ওই মহিলাটার জন্যও এই শাস্তি দিতে হবে যে মেয়েটা রাস্তাঘাটে বাজারে পর পুরুষের সামনে নিজের মাথার চুল প্যাট পিট খুলে নিজের যৌবনকে দেখিয়ে পর পুরুষকে উত্তেজিত করে, সেই মহিলার জন্যেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বললেন একই শাস্তি, তাকে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে মেরে তাকে হত্যা করতে হবে। এই জন্যে পর্দা করা কি বাবা?
এই জোরে বলুন, পর্দা করা কি ফরজ? কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। আপনি ভেবে দেখুন, আপনাদের এখানে চকলেটের দোকান আছে না নেই? আছে। এক টাকা একটা পালস চকলেটের দাম, ক টাকা বললাম? এক টাকা। এই চকলেটটা প্যাকেটের ভেতরে থাকে না খোলা থাকে? প্যাকেটে। কোন দোকানদার সেই চকলেটকে ছিঁড়ে প্লেটে করে যদি বিক্রি করে, কেউ কিনবে? কি বলবে? ধুলো পড়ে গেছে, মাছি বসেছে, এটার ইজ্জত শেষ, এটাকে নেবো না, ওই প্যাকেটওয়ালা মাল দে। আপনি এক টাকা চকলেটের মূল্য বুঝতে পেরেছেন, তার ইজ্জত বুঝতে পেরেছেন, আপনার মায়ের ইজ্জত বুঝতে পারলেন না, আপনার বিটির ইজ্জত বুঝতে পারলেন না, আপনার বোনের ইজ্জত বুঝতে পারলেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনেন হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ব্যবহার দেখিয়েছেন, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন আর একজন মুশরিকের বিটি, কাফেরের বিটি, হাতেম তাইয়ের বিটি, মাথায় কাপড় নেই, খোলা মাথায় যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তাইয়ের বিটির মাথায় দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের মাথা ঢাকতে এসেছি, আমি মেয়েদের মাথা খুলতে আসিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার মর্যাদা বললেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক নেমো খারাপ। বাংলাদেশে একটা দল বেরিয়েছে যার নাম হিজবুত তৌহিদ, তাদের ইমামের নাম হচ্ছে সেলিম। সে হারাম কর দেখলাম আমার একটা বক্তব্য সে তার শ্রোতাদিকে শুনিয়েছে, ভারতের এই বক্তা আমার জন্য কি বলে শোনো। আমি বললাম আমি যাই, তারপর আমি কি বলবো সেটা শুনবে। এখন তো আমি হালকা ডোজ দিয়েছি। এ বলছে এই ধরনের মৌলবীরা এরা নারীদিকে পর্দায় করে দিল, নারীরা তো ব্যবসা করবে, নারীরা রাস্তায় যাবে, নারীরা ছেলে মেয়েদের সাথে একসাথে কাজ করবে, নারীরা সব করবে। তাইলে চলুন, আচ্ছা নবীজির বিবি ব্যবসা করেছিলেন না করেননি? করেছেন, সহি হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই যুগে আরব দুনিয়ার সবথেকে বড় ব্যবসায়ী ছিলেন, সবথেকে বড় ব্যবসা করেছেন। কতদিন পর্যন্ত করেছেন?
যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি। রসুলের হাদিস, যেদিন থেকে পর্দা ফরজ হলো সেই দিন থেকে নবী এবং সাহাবীর বিবিদের পায়ের নখটা পর্যন্ত আর কেউ দেখতে পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, তোমার বিবির খাবার দাবার পর্দার ব্যবস্থা তুমি করবে। মেয়েরা শিক্ষা নিবে পর্দার সহিত, মেয়েরা শিক্ষা নেবে সেই জায়গায় যেখানে শুধুমাত্র মেয়েরাই শিক্ষা দান করবে। একটা মেয়ে ছেলে ডাক্তার, আপনাকে লেডি ডাক্তার খুঁজতে হবে, আগে লেডি ডাক্তার খুঁজতে হবে। যদি অগতে পড়ে স্ত্রীর শরীর খুব অসুস্থ, লেডি ডাক্তার নেই, তখন আপনি দেখাতে পারবেন বাধ্যতামূলক ওটা, যাতে স্ত্রী মারা না যায়, যান বাঁচানো ফরজ। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে মায়েদিকে অনুরোধ করব, তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও, নিজেদিকে পর্দা করে নাও, পর্দার মধ্যে এসো।